আসসালামু আলাইকুম দর্শক, গতকাল আটাশ তারিখ অর্থাৎ আটাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে প্রথম আলো পত্রিকায় একটি সংবাদ পরিবেশিত হয়েছে, যার শিরোনাম ছিল সিবিএ নেতার বিরুদ্ধে তরুণীর অভিযোগ, ধর্ষণের পর বিয়ে, এরপর নির্যাতন করে তালাকের হুমকি। হ্যাঁ দর্শক, নির্মমতা যে কত ধরনের হতে পারে, নির্মমতার প্রকৃতি যে কীরকম হতে পারে, দিন যত যাচ্ছে কিংবা দিন যত গড়াচ্ছে ঠিক ততটাই যেন আমরা নতুন নতুন নির্মমতার সঙ্গে পরিচিত হতে পারছি। আমরা চাই না এ ধরনের নির্মমতা আমাদের পরিচিত করুক, আমরা চাই না এ ধরনের নির্মমতার সাথে আমাদের পরিচয় ঘটুক। হ্যাঁ দর্শক, কথা বলবো আজকে আক্তার ফারুককে নিয়ে, যিনি একজন সিবিএ নেতা, যিনি সড়ক ও জনপথ অধিদপ্তরের ঢাকা বিভাগের একজন কার্য সহকারী। উনি কাজ করছেন কল্যাণপুর শাখায়। দর্শক, এখানে প্রথম আলো পত্রিকা যে কজন ব্যক্তির নাম প্রকাশ করেছে তার মধ্যে রয়েছে আক্তার ফারুক, যিনি সিবিএ নেতা। এরপর রয়েছে দেওয়ান আব্দুল মান্নান, যিনি ওয়ার্ড কমিশনার ঢাকা মহানগর উত্তরের এর এগারো নম্বর ওয়ার্ডের, এবং সাংসদ মাইনুল হোসেন, ওনার নাম এসছে। পাশাপাশি এসছে সড়ক ও জনপথ বিভাগের যিনি নির্বাহী প্রকৌশলী, ওনার নাম মাহবুব আলম। এই কজন ব্যক্তির নাম এসছে এই রিপোর্টটার মধ্যে, কিন্তু তরুণী এবং তরুণীর পরিবারের কারোর নাম এখানে প্রকাশ করা হয়নি। সম্ভবত এটি সাংবাদিকতার নীতিমালা। হ্যাঁ, আমি একটু আলোচনায় আসছি। দেখুন, এই তরুণী বলছে, প্রথম আলো যিনি সাংবাদিক যিনি রিপোর্ট করেছেন তাকে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন। এই তরুণী বলছেন, এই তরুণী এবং তার বড় বোন যখন একদম শিশু অবস্থা, খুবই ছোট, তখন তার বাবার সাথে তার মার বিচ্ছেদ ঘটে। নির্মমতার শুরুটা যেখানে আর কি। হ্যাঁ, এরপর তার মা খুব বেশি দিন হয়তো সময় নেয়নি, আরেকটি বিয়েতে আবদ্ধ হয়ে যান। তো সেখানে যেটা হয় আর কি আমাদের সমাজে, তার গর্ভে সন্তান চলে আসে। তো উনি যখন সন্তান প্রসব করেন, দেখা যায় যে সন্তানটি প্রতিবন্ধী। তো প্রথম আলো পত্রিকা যেভাবে রিপোর্ট করেছে তাতে বলা হয়েছে সন্তান জন্মদানের পর পরেই অর্থাৎ তার বিচ্ছেদ ঘটে দ্বিতীয় স্বামীর সঙ্গে। হ্যাঁ, তো এই যে মা চলে আসে, চলে আসার পরে তখন কিন্তু এই যে দুজন মেয়ে এবং তার এই তিনজনের যে ভরণ পোষণের বিষয়টি, এটি তাকে ভাবিয়ে তোলে। তিনবেলা আহারের জন্য যে যুদ্ধ, এই প্রতিনিয়ত যুদ্ধের সঙ্গে উনি যখন পেরে উঠছেন উঠছিলেন না, তখন সিদ্ধান্ত নিলেন প্রথমত উনি ব্রাউন কুমিল্লা এবং পরবর্তীতে ঢাকায় যে শিশু পরিবার রয়েছে তেজগাঁয়ে, সেখানে তাদেরকে রাখার ব্যবস্থা করলেন। অর্থাৎ বুকের ধনকে শুধু আহারের জন্য নিজের থেকে মানে দূরে রাখার চেষ্টা, তাই তো? আবার অন্যদিকে যদি বলতে হয় না, দুটো সন্তানের যে আহারের নিশ্চয়তা সেটুকুর জন্য প্রাণপণ চেষ্টা। যাক, দূরত্ব সূচিত হলো মা এবং সন্তানের। এরপর এই তরুণী যেটা বলছে, আহ তরুণীর বড় বোন যখন আঠারো, তখন সে শিশু পরিবার ছেড়ে চলে যায় ব্রাহ্মণবাড়িয়া, মানে তাদের বাড়িতে। তখন তার মন ঠিক ছিল না সেখানে। হ্যাঁ, একটা পর্যায়ে যখন সপ্তম শ্রেণীতে সে পড়ছিল, এরপর ঈদের ছুটিতে সে যখন ব্রাহ্মণবাড়িয়া যায়, তখন কিন্তু সে আর সেখান থেকে ফিরে আসেনি। তরুণী বলছে এটা তার জীবনের অন্যতম একটি ভুল ছিল। এরপর সেখানে পরিবারের অনেক অভাব অনটন যখন তাকে আহ কি বলবো গ্রাস করছিল, তখন এখানে একটি বিষয় উল্লেখ করতে হবে। দেখুন, এই এই তরুণী যখন শিশু পরিবারে ছিল, তখন শিশু পরিবারের বিভিন্ন অনুষ্ঠানে সে গান পরিবেশন করত এবং সে পুরস্কৃত হতো। তার মানে তার কণ্ঠটা ভালো ছিল। তো সে যখন ব্রাহ্মণবাড়িয়া ফিরে গেল, তখন গ্রামের মানুষ তার কণ্ঠ কিছুটা হলেও কণ্ঠের প্রশংসা করতে লাগলো এবং বলল যে এই অভাব অনটনের সংসারে এই মেয়েটি যদি কোনো ভূমিকা রাখতে পারে, কিভাবে যে সে গান গেয়ে টাকা আয় করতে পারে। তো যেই কথা সেই কাজ, প্রথমত ব্রাহ্মণবাড়িয়া, তারপর হবিগঞ্জ এবং সর্বশেষ ঢাকার যে মিরপুরে মাজার রয়েছে, মেয়েটি পর্যায়ক্রমে সেই জায়গাগুলোতে গান পরিবেশন করতে লাগলো এই তরুণীটি। হ্যাঁ, এরপরে ঘটনাক্রমে পরিচিত হতে হয় বা পরিচয় ঘটে আক্তার ফারুক, যিনি সিবিআই নেতা, যার কথা আমি এর আগে বলেছি, তার সঙ্গে পরিচয় হয়ে যায়। তো এখানেই প্রতারণা শুরু। প্রথমত প্রতারণা, তারপরে কৌশল, তারপরে ধর্ষণ যেটা হয়, গর্ভধারণ, এরপরে গর্ভপাত। এই কয়েকটি বিষয় এই মেয়েটির জীবনে যখন ঘটল, সেটি ছিল দু হাজার উনিশ সাল। উনিশ সালের ঘটনা দু হাজার বিশ সালে মানে প্রকাশিত হয়েছে যে মেয়েটা উপলব্ধি করতে পেরেছে সে গর্ভধারণ করছে এবং জোরপূর্বক তার গর্ভপাত ঘটানো হয় এই সিবিআই নেতার প্ররোচনায়। তো জানিয়ে রেখে আরেকটা বিষয় যে এই মেয়েটির যে বড় বোন, তারও কিন্তু বিয়ে হয়েছিল এমন একজনের সাথে, হয়েছিল না হয়েছে যার সাথে, অর্থাৎ এই তরুণের যিনি ভগ্নিপতি, ভগ্নিপতির দ্বিতীয় স্ত্রী ছিল এই তরুণীর বড় বোন। তো সেখানেই এই তরুণীর মা এবং এই তরুণী অবস্থান করত, আর তরুণী বিভিন্ন জায়গায় গান পরিবেশন করত, ভালো ইনকাম হতো, সংসার চলার মতো কিছুটা হলেও। সে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করে।
বহুদিন ছিল না আক্তার ফারুকের সঙ্গে তার যোগাযোগ, অর্থাৎ দু হাজার একুশ পুরোটাই সে নিজেকে আড়াল করে রাখতে পেরেছিল। কিন্তু আর্থিক অনটন বলি কিংবা পরিবারের যে ক্ষুধা নিবারণের যে প্রচেষ্টা, সেটাকে সে যখন চলমান রাখার চেষ্টা করলো, তখনই সে আবার গানের জগতে ফিরে আসলো। তো এই যে ফিরে আসা, ফিরে আসাতে তার আবার দেখা হয়ে গেল আক্তার ফারুকের সঙ্গে। তো এটা ছিল দু হাজার বাইশ সাল। আক্তার ফারুকের সঙ্গে তার ঘনিষ্ঠতা পূর্বের মতো করেই বেড়ে ওঠে। তো একই কায়দায় এবার তাকে বলা হলো, প্রতিশ্রুতি দেওয়া হলো তাকে বিয়ে করা হবে, তাকে বিয়ে করবে, কিন্তু শর্ত কি, যেহেতু সে সরকারি চাকরি করে এবং তার প্রথম স্ত্রী রয়েছে, তাই বিয়েটি রেজিস্ট্রি করা যাবে না, কলেমা পড়ার মাধ্যমে বিয়েটি সম্পন্ন করতে হবে। মেয়েটি রাজি হয়ে গেল। কলেমার মতো একটা জিনিসকে সে যখন প্রাধান্য দিচ্ছে, তার মানে বুঝতে হবে তার মধ্যে আল্লাহ ভীতি রয়েছে, কিংবা যেটা হয় আমাদের সমাজে কাউকে ব্ল্যাকমেইল করার জন্য কিংবা কাউকে যখন আপনি কৌশলে পরাস্ত করতে চান, তখন আসলে যে মানে কৌশলটা সবাই নেয় সেটা হচ্ছে এই কৌশলটি। তো মেয়েটিকে সেই কৌশলে পরাস্ত করা হয়েছে। এরপর মেয়েটির সাথে ঘর মানে বাধা হয়ে গিয়েছে এই আক্তার ফারুকের। আক্তার ফারুকের মাধ্যমেই এই তরুণের গর্ভে পুনরায় সন্তান চলে আসে। কিন্তু এই মেয়েটি যখন এবার গর্ভপাত ঘটানোর জন্য চলে যায় সরকারি কর্মচারী হসপিটাল যেটা রয়েছে ঢাকায়, সেখানে তো ডাক্তার তার শরীরের অবস্থা দেখে রাজি হননি যে তাকে মানে তার গর্ভপাত ঘটানোর বিষয়টিতে ডাক্তার কর্ণপাত করেননি এবং তাকে বুঝিয়েছেন যে তোমার এটা ঠিক হবে না। তরুণী কিছুটা কনভিন্সড হয়ে যান, সে বাচ্চা নষ্ট করেনি, বাচ্চা সে জন্ম দিয়েছে। পরবর্তীতে আক্তার ফারুকের সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে, সম্পর্কের অবনতি হতে থাকে। আক্তার ফারুক তার বোনের বাসায় গিয়ে তাকে অনেকটা নির্যাতন করে, এমনকি তার শিশু বাচ্চার উপরও হাত তোলে। এই হলো বাস্তবতা। ঠিক এর মধ্যেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি কমিশনার দেওয়ান আব্দুল মান্নান, তার কাছে বিষয়টি যায়। উনি যখন দেখলেন এটা ভয়াবহ অন্যায়, এটা অপরাধ, বিয়ের কোনো প্রমাণপত্র নেই, অথচ ঘর বাঁধা হয়ে গিয়েছে, সন্তান এসছে, তখন আহ ঢাকার যিনি সাংসদ মাইনুল হোসেন, তার অফিসেই বিয়ের নিবন্ধন সম্পন্ন হয়। তো সাংসদের উপস্থিতিতে যে কাজটি হয় সেটা আসলে অনেক ভালো একটা কাজ, সেতে কোনো সন্দেহ নেই। কিন্তু মেয়েটি তো আর পেরে উঠছিল না, অর্থাৎ আক্তার ফারুক তার সঙ্গে তার সম্পর্ক আগের মতো আর তৈরি হচ্ছিল না, অর্থাৎ দূরত্ব যেন আরো বাড়তে থাকে। ঠিক এই অবস্থায় মেয়েটি আশ্রয় নেয় সড়ক ও জনপথ বিভাগের যিনি নির্বাহী প্রকৌশলী মাহবুব আলম, তার কাছে তার কাছে গিয়ে তিনি মৌখিকভাবে বিষয়টি বলেন। কিন্তু মাহবুব আলম বলেন যে সাধারণত মানে আচরণগত এবং শৃঙ্খলা ভঙ্গের কোনো বিষয় না থাকলে ব্যক্তিগত বিষয়ে সরকারি চাকরির ক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় না। তবে যেহেতু তার সন্তান রয়েছে, যদি তরুণী মামলা করে তো সেক্ষেত্রে পেনশনের বিষয়টি তারা ভেবে দেখতে পারেন। বিষয়টা এরকম, মানে এভাবে এসছে প্রথম আলো পত্রিকায়। তো আমি প্রথম আলো পত্রিকার উদ্ধৃতি দিয়ে সংবাদটি অনেকটাই আসলে বিশ্লেষণাত্মকভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আমাদের সকলের উচিত এইসব মানুষদের কাছ থেকে একটু নিজেকে দূরে রাখা। এইসব আক্তার ফারুক প্রতিনিয়তই জন্ম নেবে, এইসব আক্তার ফারুকের যে ছড়াছড়ি, এইসব আক্তার ফারুকের যে ব্যক্তি, এটা সবসময় থাকবে। তবে পরিবারগুলোর সোচ্চার হওয়া উচিত। পরিবারগুলির মাধ্যমেই তো এইসব আক্তার ফারুকের বেড়ে ওঠা। পরিবার থেকে যেন এই আক্তার ফারুকের মানে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, এ প্রত্যাশা আমরা করি। আমরা আক্তার ফারুকের পরিসমাপ্তি চাই। এইসব আক্তার ফারুককে যেন কোনো মা আর গর্ভে ধারণ না করেন, এসব আক্তার ফারুককে যেন কোনো মা আর বুকে না নেন, এসব আক্তার ফারুকের জন্য কোনো মার জন্য আর আফসোস না থাকে, এসব আক্তার ফারুকদের মৃত্যু হোক, এসব আক্তার ফারুকের বিলুপ্তি হোক। আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।